বিপদে দৃঢ়চেতা থাকার গুণ সাকিব আল হাসানের ছোটবেলা থেকেই আছে। 2019 বিশ্বকাপের আগে ক্রিকেটারদের আন্দোলনে তা প্রমাণ করে দিয়েছেন Shakib Al hasan. আরও একবার দেখালেন পাকিস্তান সফরে। Shakib Al hasan সংসদ সদস্য পদ হারিয়েছেন, হয়েছেন হত্যা মামলার আসামি। চোখের সমস্যা তো অনেকদিন হলো, তবু হাল ছাড়েননি তিনি। মনে ঝড় বাইরে বুঝতে দেননি কাউকে। শারীরিক সক্ষমতাও ধরে রাখার চেষ্টায় সফল Shakib Al hasan. বয়স 37 হলেও ওজন কমিয়ে এখন আগের চেয়ে ফিট আছে। রাওয়ালপিন্ডির প্রথম টেস্টে সেরা পারফরম্যান্স না হলেও বাংলাদেশের জয়ের অন্যতম নায়ক তিনি। দ্বিতীয় টেস্টে খেলা নিয়ে আছে নানা জল্পনা কল্পনা, কিন্তু বাংলাদেশের ক্রিকেটে তার প্রয়োজনীয়তা অনুভব করেই ক্রিকেট বোর্ড উদ্যোগী আইনিভাবে সাকিবকে মুক্ত করতে চায়। বিসিবি সভাপতি ফারুক আহমেদ দেশের একটি টিভি চ্যানেলে বলেছেন, সাকিবের ব্যাপারে আমাদের সিদ্ধান্ত আগেরটাই, সে খেলা চালিয়ে যাবে। তাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে একটা উকিল নোটিশ এসেছিল, আমরা আজ তার জবাবেও এটাই বলেছি। সাকিবের বিরুদ্ধে অভিযোগ এখনও এফআইআর পর্যায়ে আছে, এরপরও অনেকগুলো ধাপ আছে। যতক্ষণ না তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে ওকে আমরা খেলাবো। পাকিস্তান সফরের পর দল ভারতে যাবে, সেখানেও আমরা সাকিবকে চাই। বিসিবির কাছ থেকে এই মামলায় সাকিব আইনি সহায়তা পাবেন উল্লেখ করে বোর্ড সভাপতি আরও বলেছেন, ও আমাদের চুক্তিভুক্ত ক্রিকেটার, প্রয়োজনে তাকে আমরা আইনগতভাবে সহায়তা দেব।